কিন্তু ওই যে ধান লাগায়, ধানের যে রোয়া হয় না, সেই রোয়া কিন্তু এগুলো, মানে এইগুলো দিয়েই কিন্তু লাগাতে হয়। মানে এরা কিন্তু বীজ, ধান দিয়ে বীজ পেতেছে, আমার মনে হয় এখানে বিক্রি টিক্রি করে। দেখো কত সুন্দর। চলে এসেছি বন্ধুরা আমরা কপিলমুনির আশ্রম। দেখো এইটাতে আসার জন্যে আজকে মানে কি বলবো, সো চলে আসলাম ফাইনালি কপিলমুনির আশ্রম। এখানে একটা বট গাছ আছে, দেখো তোমরা। ওমা, এখানে কেউ থাকে না এগুলোতে? হ্যাঁ, লোকজন থাকে এখানে, আশ্রমের লোকজন শিষ্যরা থাকে। একদম আশ্রমের পাশেই কিন্তু ওই রোয়া লাগানো, খুব ভালো লাগলো। রাস্তাটাও বেশ সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য। এই যে হচ্ছে কপিলমুনির আশ্রম। সত্যি নবদ্বীপে অনেক কিছু দেখার, বলো মা, প্রচুর।
এখানে তো ঠাকুরের জায়গা,
মহাপ্রভুর জন্মস্থান দেখো।
মাছ চলে আসবে, পুকুর আছে ওখানে যা, মাছে খাবার দেবে। পেছনে পুকুর আছে একটা, বড় বড় মাছ আছে।
পুকুর আছে? আচ্ছা, তাহলে তো ওখানে যেতেই হবে।
মাছ আছে তো।
হ্যাঁ, খাবার দিতে হবে, চলে আসবে।
খাবার এখানে কিনতে পাবো কোথাও?
মুড়ি ফুড়ি নেই? মুড়ি
কিছু আনিনি আমরা সাথে।
এখানে মাছটাই দেখতে হয় সবাই।
ও আচ্ছা, এই মা কি হবে জানতামই তো না। মাছকে খাবার দিলে তাহলে ইয়ে হয়, মানে মাছগুলো সামনে আসে।
কই
ওইখানে পুকুরে। এ মা, তাহলে কি করব? আপনাদের কাছে আছে নাকি বিস্কুট ফিস্কুট?
কোথায় পাওয়া যাবে? এখানে কাছে ধারে কোথাও পাওয়া যাবে?
কাছে ধারে নেই মনে হয় দোকান।
কাছে ধারে কোনো দোকান নেই?
মায়াপুরে কিন্তু ওখানে কিনতে পাওয়া যায় বিস্কুট।
মাছের দোকান ভরা তো,
হ্যাঁ হ্যাঁ,
এইখানে কোনো কাছাকাছি কোনো কিছু নেই?
এখানে দোকান কোথায়? এখানে মাছ 20 কেজি 25 কেজি ওজন।
20 কেজি 25, এই 20 কিলো 25 কিলো ওয়েটের মাছ আছে রে। তে মানে তো তুই বললি না কেন, আমি নিয়ে আসতাম বিস্কুট। হ্যাঁ আবার যাব।
রাস্তা ঘুরে আবার যাওয়া যায়? এদিকে ধারে কাছে কিছু নেই। কত বড় কি মন্দিরটা আমার তো।
সো বন্ধুরা দেখো, এই যে একটা মন্দির তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা কিন্তু এখানে কীর্তন করা হয়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কীর্তন হয়, যেহেতু ওখানে বাঁধানো রয়েছে চারিপাশ ইয়ে করা। আর এখানে কিন্তু একটা বটগাছ আছে, এই বটগাছের এখানেও কিন্তু তোমার পুজো করে, যজ্ঞ করে এখানে। এই বটগাছের এখানে যজ্ঞ করে না নিশা? এখানে কিন্তু তোমার যজ্ঞ হয়। আমি একটু নমস্কার করে নিই।
মানে নবদ্বীপ যেহেতু মহাপ্রভুর জন্মস্থান, তো এখানে এত কিছু দেখার মায়াপুর নবদ্বীপ, মানে যারা তোমরা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই আসবে। দেখো ওখানে লেখাটা আমি জুম করছি, তোমরা দেখো, দেখেছো? শ্রী স্বামী গোকুলানন্দ মহারাজের সমাধি। আচ্ছা, ওম সদ্গুরু। অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। আমি ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। দেখো মাছটা দেখাতে পারবো না তোমাদেরকে, এটা আমার খারাপ লাগছে, কারণ মাছের জন্য খাবার লাগবে, বাট খাবার তো আনিনি, জানি না যে এখানে এরকম বড় বড় মাছ আছে, তাহলে কিন্তু আমি খাবার নিয়ে আসতাম বন্ধুরা, তাহলে তোমাদের দেখাতে পারতাম। চলো এমনি গিয়ে দেখি। আর এখানে কিছু মনে হয় গাছ টাছ লাগিয়েছে। আমি যাচ্ছি বললাম, ভয় পেয়েছিস? তোরা চলে যাচ্ছিস, আমি বলছি আমারে রেখে চলে গেলে আমি যাব। দেখো, আর এখানে দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভোগ রান্না হয়। এত বড় কড়াই, দেখো এত বড় কড়াইতে কিন্তু ভোগ রান্না করে। আর আশ্রম কার্যকলায় অফিস, এইখানে কিন্তু রান্না হয়। আশ্রমে তৈরি ঘি, প্রাকৃতিক মধু পাওয়া যায় এখানে। আচ্ছা, জুতো খুলিয়ে প্রবেশ করতে হবে। ও এর ভেতরে যাওয়া যায় না। আর এখানে দেখো গান হয় কিন্তু, এই দেখো গান করে, দেখেছো?
কি হয়েছে?
না না ঢুকবো, জুতো খুলে ঢুকবো, চল এসছি যখন দেখে যাব।
এইখানে রোদ উঠেছে।
জুতো খুলবো?
সবাই।
আচ্ছা, এই মন্দিরে যাওয়া যাবে ভিতরে?
এইটা দেখো ট্রাক্টর, এখানে যেহেতু চাষবাস অনেক কিছুই হয়, সো এটা সেই মানে তোমার ট্রাক্টর, ট্রাক্টর না, এটা কি মাটি ইয়ে করার, নাঙ্গল, নাঙ্গল, হাট ক্রেন না।
ট্রেন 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 ট্রেনে দেখো, আর তুমি দেখো ওই যে
আর এই পাশে সেরকম কিছুই নেই, প্রবেশ নিষেধ ওইদিকে। আমি তো মোজা খুলে ফেললাম রে।
ওই যে মা, এগুলো সন্ধ্যাকালে আবার কীর্তন শুরু হলো, সকাল সন্ধ্যা।
ও প্রত্যেক দিন
এখন তো 12টা ভোগ হয়ে গেছে।
ইনারি আশ্রম গাইস, কপিলমুনি দেখো। আর এখানে কিন্তু সব সময় কীর্তন হয়। আমরা লেট করে ফেলেছি তার জন্য আর কি।
এই আমি ওই কুকুরটাকে দেখতে চাই।
দেখা না আমাকে একটু, না
দেখিস দেখিস,
ওকে,
কিছু বলতে পারিস মুখ দিয়ে বল,
কি বলবো বেবি, তুমি হাঁটো না।
যা যা সামনে দেখছিস সেগুলো সেগুলো বল।
ও মাই গড, রিয়েলি?
আরে ওগুলো বলিস না, আমাকে তাহলে ভয়েস কাট করতে হবে। সুন্দর করে বল। এখানে সিসি ক্যামেরাও আছে বন্ধুরা। ও এইদিকে যাওয়ার কোনো রাস্তা আছে, এই দিকটা আছে,
সিসি ক্যামেরা রয়েছে ওই দেখ।
সব
যাবা?
চলো না, চলো একটু ঘুরে আসি, তাতে কি।
হচ্ছে হ্যালো গাইস।
হ্যাঁ চল।
হ্যাঁ চলো নুকুরা।
আমার একটু ঠিক করে দেখা।
আরে ওদিকে কিছু নয়।
Oh my god, yes baby, please go.
দেখে আসি।
Hello.
চারিদিক দেখা, এইগুলো শুধু আমারই দেখাচ্ছে। দেখ,
আরে তুমি তো স্পেশাল, তোমাকে দেখাবো না তো কাকে দেখাবো?
দাঁড়া, এইদিকে দেখা, আমাকে দেখা। আসলে বন্ধুরা এমন একজন ক্যামেরাম্যান আমি নিয়ে এসেছি সাথে করে, যে সে কিছুই পারে না, বলে দিতে হচ্ছে যে কি বলবো, ঠিক আছে? যাই হোক, ক্যামেরাম্যান কিন্তু কিছু মনে করো না, যেমনই হোক ভিডিওটা তোমরা গ্রহণ করো, মানে হজম করো।
আরে ক্যামেরাম্যানের না হাত খুব কাঁপে, মানে মানে হাতে একটু কাঁপার সমস্যা আছে ওই জন্য।
আমরা এখন এইদিকে যাচ্ছি, এইদিকে মনে হয় না কিছু একটা আছে।
এই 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 গো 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 ফাস্ট। এই আমার ক্যামেরার এই অ্যাক্টররা দাঁড়াও, যেও না। হ্যালো।
কাটিস না।
হুম
ওই যেখানে উৎসবে মুখ টুক ধুবেন।
তো এটা হচ্ছে সেই ফেমাস পুকুর, মানে এখানে কিন্তু এত বড় বড় 20-25 কিলোরও মাছ আছে। আর এখানে খাবার দিলে তবেই কিন্তু মাছগুলো আসে। চলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখি দেখতে পারা যায় নাকি। চলো
কি রে মাছ দেখা যাচ্ছে।
দেখো কত বড় বড় মাছ দেখা যাচ্ছে।
ও দেখতে ভালো।
সাবধান, ফোন টোন না পড়ে যেন। আনতে যাবো। ওরে কি বড় হা মাছটার, বড় তো। এই মাছ লাফ দিলে আমি না লাফ দিয়ে পড়ি জলের মধ্যে। সো তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ?
না না, একটা ওই যে একটা দেখো কত মাছ।
অনেকগুলো মাছ আছে এখানে।
ওই দেখো ওটা আরেকটা হ্যাঁ
দুটো দুটো দুটো, এই যে একটা, ওই যে।
আরে মেঘলা ওয়েদার, রোদ পড়লে উঠতো। ওই যে একটা বড়, ওই দেখো বড় বিস্কুটটা নিয়ে নিল, দেখেছো? ওই যে বড় বিস্কুটটা নিল কিন্তু। এই যে এই যে এই যে হালকা হালকা দেখা যাচ্ছে, দেখো দেখো বিস্কুট নিয়ে নিয়েছে কিন্তু। ওরা খাচ্ছে না, সবাই এসে দেয় না, ওদের পেট ভরে গেছে, বিস্কুট ভাল লাগছে না ওদের খেতে।
ওই দেখ কত বড় একটা মুখ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা বড়।
বাংলা পড়ে তো ইয়ে ঠিক বললেন।
দেখ ওটা মুখটা দেখ,
হ্যাঁ এইটা দেখো
কাতলা মাছ,
বাবা, কাতলা
কত বড় বড়। দি ভাই একটু সরো তুমি সামনে দিয়ে।
কাতলা, এটা কাতলা। হ্যাঁ বড় তো।
হ্যাঁ বড় খেয়ে নে।
দেখো দেখো গাইস, এই যে কত বড়,
ওই আরেকটা
অনেক বড় কিন্তু মাছগুলো আছে মোটামুটি ভালোই, গিজে গিজে না, তবে আছে ভালোই মাছ।
আসেনি তো এই পাশে সব।
হ্যাঁ ওই পাশের দিকে।
ওই যে দেখো ওই পাশে আছে, ওই
এই তারপরে কি বলতো দি, রোদ পড়লে জলের মধ্যে তখন আসে।
এই দিকটাই দাও, একদিকে দিলে হবে, ওইদিকেও তো মাছ।
এদিক থেকে টেনে আনে, ওই এদিকে সাপ আছে কিন্তু।
হ্যাঁ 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 বেগুনি।
এইখানে বাসন মাজে।
হ্যাঁ পিকু এদিকে আসো। সো এটাই ছিল সেই পুকুরটা। অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, ঠিক আছে? এখানেই এন্ড করছি বন্ধুরা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু ভালোবাসা দিও। সো সবাইকে টাটা জানিয়ে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি।